নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে সালোক সংশ্লেষ থেকে সেরা কিছু জিএস এর কোশ্চেন নিয়ে। পার্ট ওয়ানের প্রথম ক্লাস তোমাদের শুরু হতে চলেছে। আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবা। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো, এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে সর্বদাই একটু পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। আর যদি তোমাদের কারো কোথাও কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা চলে আসি এবার সরাসরি প্রথম যে কোশ্চেন, প্রথম কোশ্চেনে দেখো কি বলেছে, খেয়াল করো। প্রথম কোশ্চেনে বলেছে, দেখো বলেছে যে আলোর উপস্থিতিতে সালোক সংশ্লেষ হয়। এটা আমরা প্রত্যেকেই জানি যে আলোর উপস্থিতিতেই হচ্ছে সালোক সংশ্লেষ সবুজ উদ্ভিদেরা করে থাকে। কোন রঙের আলোর পরিসর সালোক সংশ্লেষের হারকে কম প্রভাবিত করে? কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এক্সামে এসেছে। কোশ্চেনটি একটু ঘুরিয়ে দিয়েছে, কি বলেছে? কোন রঙের আলোর পরিসর সালোক সংশ্লেষের হারকে কম প্রভাবিত করে? তাহলে সালোক সংশ্লেষের হারকে কম প্রভাবিত করার অর্থ হচ্ছে গাছটি সম্পূর্ণভাবে পরিপুষ্ট হবে, বৃদ্ধি হবে। ওকে, কি বললাম? গাছটি সম্পূর্ণভাবে বৃদ্ধি হবে, পরিপুষ্ট হবে। তার মানে কোন বর্ণের আলোর জন্য, কোন বর্ণের আলোর জন্য সালোক সংশ্লেষ ভালো হয়? সালোক সংশ্লেষ যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই সেই গাছ সম্পূর্ণ বা পরিপূর্ণভাবে পুষ্টি পাবে এবং বৃদ্ধি পাবে। কিন্তু এখানে কিন্তু বলেছে যে কোন রঙের আলোর পরিসর সালোক সংশ্লেষের হারকে কম প্রভাবিত করে, তার মানে কম ক্ষতি করে। কম ক্ষতি করার অর্থই হচ্ছে তার সালোক সংশ্লেষের হারটা খুব ভালোভাবে হবে। ওকে, তাহলে কি হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হবে হচ্ছে লাল বর্ণের আলো। লাল বর্ণের আলো কি করে? এই যে সালোক সংশ্লেষের যে হার, এই হারকে কম প্রভাবিত করে। ক্লিয়ার? কোশ্চেনটি কিন্তু একটু ঘুরে দিয়েছে। তারপরে কোশ্চেন কি বলেছে? কোন বর্ণের আলোতে সালোক সংশ্লেষ খুব ভালো হয়? এই যে কোশ্চেনটি, এই কোশ্চেনটি এরা এইভাবে কিন্তু ঘুরে দিয়েছে। প্রথম যে কোশ্চেন, সেই কোশ্চেনটা কোন বর্ণের আলোতে সালোক সংশ্লেষ খুব ভালো হয়?
দুটো বর্ণ আছে, প্রথম হচ্ছে লাল বর্ণ। লাল বর্ণ তো খুবই সুন্দর সালোক সংশ্লেষ হয়ে থাকে। এছাড়াও নীল যে বর্ণ আছে, নীল বর্ণের আলোতেও সালোক সংশ্লেষ ভালো হয়ে থাকে। যদি তোমাদের অপশনে কখনো লাল থাকে, নীল থাকে, তখন তোমাদের দেখতে হবে যে লাল, নীল এছাড়া যে আরো অপশনগুলি থাকবে সেই অপশনের মধ্যে যদি তোমাদের বোথ অপশন থাকে বা দুটোই, তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু লাল এবং নীল এই যে বোথ অপশন, এই বোথ অপশন দিতে হবে। এছাড়াও যদি লাল নীল ধরে নাও কমলা, তারপরে তোমাদের মানে বেনিয়া কলার মধ্যে যেগুলো রং আছে, সেই অপশনের সাথে সাথে এখানে এই দুটো অপশনও দিয়ে দিয়েছে, লাল এবং নীল, তখন কিন্তু তোমাদের একদম পারফেক্ট যেটা অ্যান্সার সেটা হচ্ছে কিন্তু লাল দিতে হবে। ওকে, তখন কিন্তু লাল দিতে হবে, কারণ লাল বর্ণের আলোতে সালোক সংশ্লেষ খুব ভালো হয়। আর যদি বোধ থাকে তাহলে বোধ দিবে। ওকে, তারপরে কোশ্চেন দাও কি বলেছে, উদ্ভিদের শক্তির চূড়ান্ত উৎস কি? উদ্ভিদের শক্তির চূড়ান্ত উৎস কি? উদ্ভিদের শক্তির চূড়ান্ত উৎস হলো সূর্যের আলো। সূর্যের আলো যদি না থাকে তাহলে সে সালোক সংশ্লেষ করতে পারবে না, সে খাবার তৈরি করতে পারবে না, খাবার প্রস্তুত করতে পারবে না। এবার খাবার প্রস্তুত যদি না করতে পারে তাহলে কি হবে, সে শক্তি পাবে না। এই জন্যই উদ্ভিদের শক্তির চূড়ান্ত উৎস হচ্ছে সূর্যের আলো। অথবা আরেকটি জিনিস মনে রাখতে হবে তোমাদের, ফোটন কণা। অনেক সময় অপশনে ফোটন কণা দেওয়া থাকে, ফোটন কণা অথবা সূর্যের আলো দুটোই কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে যেসব উদ্ভিদ বা জীব, যেসব উদ্ভিদ হতে পারে বা জীব হতে পারে, সরল পদার্থ থেকে নিজেরাই খাদ্য তৈরি করতে পারে তাদের বলা হয়। মানে যে সমস্ত জীব বা উদ্ভিদেরা সরল পদার্থ থেকে নিজেরাই খাদ্য তৈরি করতে পারে তাদেরকে বলা হয়। সঠিক অ্যান্সার হচ্ছে অটোট্রোপস। অটোট্রোপস এর আরেকটি নাম আছে যেটাকে বলা হচ্ছে স্বভোজী, স্বভোজী বা অটোট্রোপস। ওকে, তার মানে এরা নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে, স্বভোজীরা বা অটোট্রোপস। দুটো অপশন কিন্তু মনে রাখতে হবে, অটোট্রোপস বা স্বভোজী। ক্লিয়ার? পরের কোশ্চেন কি বলেছে, পরের কোশ্চেনে বলেছে যে আখের গাছগুলি রাসায়নিক শক্তিতে ড্যাশকে সবচেয়ে বেশি রূপান্তরকারী হিসাবে কাজ করে। কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, কি বলছে, আখের গাছগুলি রাসায়নিক শক্তিতে ড্যাশকে সবচেয়ে বেশি রূপান্তরকারী হিসাবে কাজ করে। সঠিক অ্যান্সার হচ্ছে সূর্যালোক। এই যে সূর্যালোক, এই সূর্যালোককে কি করে সবচেয়ে বেশি রূপান্তরকারী হিসাবে কাজ করে থাকে আখ গাছ। আখ গাছে সব থেকে বেশি সালোক সংশ্লেষ হয়ে থাকে আখ গাছের মধ্যে। আখ গাছ প্রচুর পরিমাণে সালোক সংশ্লেষ করে থাকে এবং এর মধ্যে যে গ্লুকোজটা থাকে, এই গ্লুকোজ থেকে হচ্ছে সুক্রোজ তৈরি হয়, তাই না? গ্লুকোজ থেকে হচ্ছে সুক্রোজ তৈরি হয়, আর এই সুক্রোজ থাকার জন্য আখ গাছের রসটা হচ্ছে খুবই মিষ্টি হয়ে থাকে। ওকে, গ্লুকোজ থেকে সুক্রোজ তৈরি হয়, আর এই সুক্রোজটা হচ্ছে প্রচুর পরিমাণে মিষ্টি বা মিঠা। এই আখ গাছের মধ্যেই সবচেয়ে বেশি পরিমাণে সালোক সংশ্লেষ হয়ে থাকে, এই কথাটা একটু মনে রাখতে হবে। এখন তোমরা অনেকে আবার ভাবতে পারো যে আরো তো গাছ আছে, যেমন খেজুর গাছ, তাল গাছ, এই যে রস, এই রসও তো মিষ্টি, কিন্তু সেখানে সালোক সংশ্লেষের কোনো কাজ নেই। সেখানে হয় সন্ধান পদ্ধতিতে, সন্ধান পদ্ধতিতে হয়। তো যখন তোমাদের শ্বসন চ্যাপ্টার পড়াবো তখন সন্ধান নিয়ে আলোচনা করব। ওকে, তো আজকে এখানে সন্ধানের কোনো কথা উঠবে না। তারপরে কোশ্চেন দাও কি বলেছে, সালোক সংশ্লেষের জন্য কোন গ্যাস প্রয়োজন হয়? উদ্ভিদ যখন সালোক সংশ্লেষ করে থাকে তখন তার যে গ্যাসটি প্রয়োজন হয় সেটি হচ্ছে বায়ুমণ্ডল থেকে পত্ররন্ধ্রের মাধ্যমে সে শোষণ বা গ্রহণ করে থাকে। সেই গ্যাসটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড বা CO2, carbon dioxide বা CO2। সংকেতটা একটু মনে রাখতে হবে, কারণ অনেক সময় কার্বন ডাই অক্সাইড না দিয়ে CO2 অপশনে দিয়ে থাকে। ওকে, তারপরে কোশ্চেনটাও কি বলেছে, সালোক সংশ্লেষ উদ্ভিদের কোন অংশে ঘটে? খুবই ইম্পর্টেন্ট, সালোক সংশ্লেষ উদ্ভিদের কোন অংশে ঘটে? সঠিক অ্যান্সারটা একটু জেনে নাও। ক্লোরোপ্লাস্টের উপস্থিতিতে, ক্লোরোপ্লাস্ট এই কথাটা মনে রাখতে হবে, ক্লোরোপ্লাস্টের উপস্থিতিতে পাতা এবং অন্যান্য অংশের মধ্যে এই উদ্ভিদের সালোক সংশ্লেষ হয়ে থাকে। ওকে, কি অ্যান্সারটা? ক্লোরোপ্লাস্টের উপস্থিতিতে পাতা ও অন্যান্য অংশে সালোক সংশ্লেষ হয়ে থাকে। তারপরে কোশ্চেন কি বলেছে, কোন আলোতে সালোক সংশ্লেষ প্রক্রিয়া কম হয়? এর আগে আমরা প্রথম যে দুটো কোশ্চেন জানলাম, সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি বা ভালো হচ্ছে লাল বর্ণের আলোতে, তারপরে আছে হচ্ছে নীল বর্ণের আলো। কিন্তু এই কোশ্চেনে বলেছে যে সালোক সংশ্লেষ উদ্ভিদের কোন আলোতে সালোক সংশ্লেষ প্রক্রিয়া কম হয়? কোন আলোতে সালোক সংশ্লেষ প্রক্রিয়া কম হয়? তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া হয় কিন্তু কম হয়। সঠিক অ্যান্সার হচ্ছে সবুজ আলোতে, সবুজ আলোতে সালোক সংশ্লেষ প্রক্রিয়া কম হয়ে থাকে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে মরুভূমির উদ্ভিদের কোন অংশে, মরুভূমিতে যে উদ্ভিদ আছে সেই উদ্ভিদের কোন অংশে, যেমন একটা তোমাদের এখানে এক্সাম্পল হিসাবে এরা ধরেছে ক্যাকটাস, ক্যাকটাস, ওকে, এই ক্যাকটাসের সালোক সংশ্লেষ হয় কোথায়? ক্যাকটাস যে গাছ, এই গাছে সালোক সংশ্লেষ কোথায় হয়? কেউ কিন্তু কাটা দেবে না, ক্যাকটাস গাছের যে কাটা, কাটা কিন্তু কেউ দেবে না। অ্যাকচুয়ালি ক্যাকটাস গাছের যে কাণ্ড আছে সেই কাণ্ডের মধ্যে সালোক সংশ্লেষ হয়ে থাকে। অর্থাৎ মরুভূমির উদ্ভিদের কোন অংশে, মরুভূমিতে যে সমস্ত উদ্ভিদ জন্মিয়ে থাকে তাদের কাণ্ডের মধ্যে সালোক সংশ্লেষ সংঘটিত হয়ে থাকে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, আমরা একটু দেখে নিই যে পরে কোশ্চেন কি বলেছে। পরে কোশ্চেন একটু চোখ রাখো। দেখো পরে কোশ্চেন বলেছে যে সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় চারটি উপাদান কি কি? আমরা প্রত্যেকেই জানি যে সালোক সংশ্লেষের সময় বা সালোক সংশ্লেষ করার জন্য উদ্ভিদের চারটে জিনিস প্রয়োজন হয়। সেটি কি কি? ক্লোরোফিল লাগবে, সূর্যালোক বা সূর্যের আলো দরকার হয়, পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড নিতে হবে, আর মাটি থেকে জল। এই যে এই চারটি উপাদান, এই চারটি উপাদান সালোক সংশ্লেষের সময় উদ্ভিদের প্রয়োজন। তাহলে কি কি চারটি উপাদান? ক্লোরোফিল, সূর্যালোক, কার্বন ডাই অক্সাইড এবং জল। ক্লিয়ার? তবে এখান থেকে তোমরা আরেকটি জিনিস মনে রাখবে, এই যে চারটি অপশনের মধ্যে যে কার্বন ডাই অক্সাইড যেটা হচ্ছে CO2, আর যে জল H2O, এই দুটো হচ্ছে সালোক সংশ্লেষের প্রধান কাঁচামাল। ওকে, এই কোশ্চেনটিও অনেক সময় হয়তো দিতে পারে যে সালোক সংশ্লেষের প্রধান কাঁচামালগুলি কি কি। কাঁচামাল হচ্ছে দুটো, একটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড আর একটা হচ্ছে জল। ক্লিয়ার? এই কোশ্চেনটা একটু মনে রাখতে হবে তোমাদের। তারপরে কোশ্চেনটাও কি বলেছে, ফটোসিনথেসিস চলাকালীন কি কি পণ্য তৈরি হয়? ফটোসিনথেসিস মানে হচ্ছে সালোক সংশ্লেষ। ওকে, তাহলে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ চলাকালীন যখন সালোক সংশ্লেষ উদ্ভিদ করছে তখন কি কি পণ্য উৎপন্ন হচ্ছে? দেখো, সর্বপ্রথম আগে আমাদের বুঝতে হবে যে সালোক সংশ্লেষের যে বিক্রিয়াটা, সেই বিক্রিয়াটা একটু জানতে হবে, একটু ফলো করো। দেখো, 6 অণু কার্বন ডাই অক্সাইড প্লাস 12 অণু জল, এই যে আমি একটু লিখে রেখেছি, 6 অণু কার্বন ডাই অক্সাইড প্লাস 12 অণু জল, এই দুটো বিক্রিয়া করে এ উৎপন্ন করবে C6H12O6, যেটা হচ্ছে বলা হয় গ্লুকোজ বা শর্করা জাতীয় খাদ্য। তার সঙ্গে 6 অণু অক্সিজেন পরিবেশে ছেড়ে দিবে উদ্ভিদ, আর 6 অণু জল উৎপন্ন হবে। এই বিক্রিয়াটি তখনই সম্ভব যখন সূর্যালোক বা ক্লোরোফিল, অর্থাৎ সূর্যের আলো এবং ক্লোরোফিল থাকবে, তখনই এই বিক্রিয়াটি সম্ভব। তাহলে সালোক সংশ্লেষ চলাকালীন কি কি পণ্য তৈরি হচ্ছে এই বিক্রিয়া থেকে আমরা বলে দিতে পারি যে 6 অণু কার্বন ডাই অক্সাইড 12 অণু জল, এই দুটো বিক্রিয়া করছে যখন সূর্য লোক বা সূর্যের আলো এবং ক্লোরোফিল থাকছে, তখন সে উৎপন্ন করছে C6H12O6, এই গ্লুকোজ জাতীয় খাবার মানে গ্লুকোজ, তারপরে অক্সিজেন আর কি জল। তার মানে অপশন এবার দেখে নাও, সরি এখানে অপশন নেই, আমি সরাসরি লিখে রেখেছি, সেটি হচ্ছে গ্লুকোজ, অক্সিজেন এবং জল। তার মানে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ চলাকালীন কি কি পণ্য তৈরি হয়? গ্লুকোজ তৈরি হয়, অক্সিজেন তৈরি হয় এবং জল তৈরি হয়। ক্লিয়ার? বুঝতে পেরেছো? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন প্রক্রিয়া বায়ুমণ্ডল থেকে CO2 means carbon dioxide অপসারণ করে? মানে কোন প্রক্রিয়া বায়ুমণ্ডল থেকে কোন প্রক্রিয়া বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড অপসারণ করে? তাহলে কার্বন ডাই অক্সাইড অপসারণ করে, কার্বন ডাই অক্সাইড অপসারণ করে কোন প্রক্রিয়া? সঠিক অ্যান্সার হচ্ছে সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষ প্রক্রিয়া কি করে? বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড অপসারণ করে। তারপরে কোশ্চেন দেখো, কোন প্রক্রিয়ার মাধ্যমে বাতাসে অক্সিজেন নির্গত হয়? কোন প্রক্রিয়ার মাধ্যমে বাতাসে অক্সিজেন নির্গত হয়? তাহলে বাতাসে অক্সিজেন নির্গত হয় একমাত্র সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে। তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া যখন চলতে থাকে তখনই হচ্ছে বাতাসে অক্সিজেন নির্গত হয়। আবার সালোক সংশ্লেষ প্রক্রিয়া যখন হয় তখন কি করে? বায়ুমণ্ডল থেকে দূষিত যে পদার্থ কার্বন ডাই অক্সাইড, সেই কার্বন ডাই অক্সাইড উদ্ভিদ গ্রহণ করে। কিসের মাধ্যমে? পত্ররন্ধ্রের মাধ্যমে, একটু আগেই বললাম। তারপরে কোশ্চেন কি বলেছে, সালোক সংশ্লেষণের সময় কোন স্তরে গ্লুকোজ উৎপন্ন হয়? এই কোশ্চেনটি very very important, very very important. এই কোশ্চেনটি অলরেডি এসেছে। সালোক সংশ্লেষণের সময় কোন স্তরে গ্লুকোজ উৎপন্ন হয়? সালোক সংশ্লেষণের সময় এই যে গ্লুকোজ জাতীয় যে খাবারটা, এই যে C6H12O6, এই যে গ্লুকোজ, এই গ্লুকোজ কোন স্তরে উৎপন্ন হয়? এটি মনে রাখতে হবে, সেটা হচ্ছে কেলভিন নামক একটি চক্র আছে, কেলভিন চক্র। এই কেলভিন চক্রে সালোক সংশ্লেষের সময় কি হয়? গ্লুকোজ উৎপন্ন হয়। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণীর নাম কি? সালোক সংশ্লেষ করতে পারে এমন একটা প্রাণী সালোক সংশ্লেষ করতে পারে, তাহলে সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণী হচ্ছে ইউগ্লিনা। এই ইউগ্লিনা সালোক সংশ্লেষ করতে পারে বা সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণী। তারপরে কোশ্চেন দেখো, সালোক সংশ্লেষে উৎপন্ন গ্লুকোজ অণুর অক্সিজেনের উৎস কি? Very very important. সালোক সংশ্লেষে উৎপন্ন গ্লুকোজ অণুর অক্সিজেনের উৎস কি? গ্লুকোজ অণুর যে অক্সিজেন, সেই অক্সিজেনের উৎস হচ্ছে জল বা H2O, জল বা H2O। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের প্রধান উৎস কি? প্রথমটা বলেছে গ্লুকোজ অণুর অক্সিজেনের উৎস জল। এবার বলেছে সালোক সংশ্লেষে উৎপন্ন শুধু যে অক্সিজেন, সেই অক্সিজেনের প্রধান উৎস কি? এই অক্সিজেনের প্রধান উৎস হচ্ছে জল, H2 means জল। ওকে, আজকে লাস্ট প্রশ্ন দাও কি বলেছে, বলেছে যে সালোক সংশ্লেষে উৎপন্ন কার্বনের প্রধান উৎস কি? সালোক সংশ্লেষে উৎপন্ন যে কার্বন, কার্বন বলতে এখানে সালোক সংশ্লেষের সময় যে গ্লুকোজ জাতীয় খাবারটা তৈরি হয় বা শর্করা জাতীয় খাবার, এই যে এখানে C6H12O6, এই গ্লুকোজের মধ্যে যে এই যে কার্বন C6, glucose যেহেতু এখানে 6 কার্বন বিশিষ্ট একটি যৌগ, কার্বন হচ্ছে 6টা আছে, 6 কার্বন বিশিষ্ট একটি যৌগ এই গ্লুকোজ। এখন এই গ্লুকোজের 6টা কার্বন মানে এটা হচ্ছে 6টা থাকলে আমরা কি বলি, এটা হচ্ছে হেক্সোস, হেক্সোস জাতীয় একটা খাবার। তার মানে কি সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ গ্লুকোজ বা হেক্সোস জাতীয় যে খাবারটা তৈরি করে সেটাই হচ্ছে এটা C6H12O6। এখন এই C6H12O6 এর যে C6, তার মানে হচ্ছে C carbon, এই কার্বনের প্রধান উৎস হচ্ছে বায়ুমণ্ডল থেকে উদ্ভিদ যখন কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে থাকে পত্ররন্ধ্রের মাধ্যমে, সেই কার্বন ডাই অক্সাইড, ওকে, তার মানে সালোক সংশ্লেষে উৎপন্ন কার্বনের প্রধান উৎস হচ্ছে কার্বন ডাই অক্সাইড। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলা। তাহলে এই ছিল তোমাদের আজকের এই সালোক সংশ্লেষ থেকে সেরা কিছু প্রশ্নের জিএস এর পার্ট ওয়ানের ক্লাস। এই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে তোমরা সুন্দরভাবে রিভাইজ করো। আমি পরবর্তী পার্ট নিয়ে আবার আসবো। তাহলে আজকের মতো আমি এখানেই।